আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ফসল লাগানোর সময় প্রায় শেষ, আর কোনো জমি বাকি নাই ফসল লাগানোর মতো। যে যার যার মতো পছন্দ মতো বিভিন্ন ধরনের ফসল লাগাইছে। আর এই সময়টা আমার খুবই ভালো লাগে। এক একজন এক এক ধরনের ফসল লাগায়, কাজের একটা মৌসুম থাকে, ফসলের একটা মৌসুম থাকে, যেমন সুঘ্রাণ, ফসলের একটা সুঘ্রাণ আসে এরকম একটা সময়, বীজ বপনের একটা সময়। তা আমি দেখাবো যে আমি সহ এবং অন্যান্য আমার আশেপাশে যারা আছে জমিতে তারা কি কি বুনছে। আর আমার কৃষিকাজটা এই সময়টাতে বর্তমান যুগে বর্তমান জেনারেশনে কৃষিকাজটাকে আমি বেছে নিয়েছি, এটার একটা উদ্দেশ্য আছে। আমি বিদেশ যেতে চাইনি, আমি চাকরিতেও গিয়েছিলাম, ফিরে আসছি এই গ্রামে কৃষিকাজ করবো বলে। আর কৃষিকাজটা আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি হাজার টাকার বেতনে চাকরি ছেড়েও এসে এখানে কৃষিকাজ করতেছি। আশা করি আল্লাহ আমাকে আমার সহায়ক হবেন, আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আর দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো যে এই মৌসুমটাতে আসলে কে কোন ধরনের ফসল বুনছে আর কেমন হচ্ছে। অলরেডি সব বীজ পেছনে দেখা যাচ্ছে যে বীজ হয়ে গেছে, গাছও হয়ে গেছে অনেক বড় বড়। আর পেছন দিয়ে প্রকৃতিটা একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে এই সময়টাতে। গাছপালা এবং ফসলের যেই আমোদটা, এটা ঠিক ফুটে উঠতেছে ধীরে ধীরে শীতের মৌসুমের সাথে সাথে। তো মূলত এই এই বছর প্রত্যেকেই আমাদের এদিকে কুমিল্লা মুরাদনগরের মধ্যে আমাদের জমিতে ভুট্টার আবাদটা সবচেয়ে বেশি হয়েছে এবছর। ভুট্টা প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা জমিতে ভুট্টার আবাদ হয়েছে। যেমন এটাতে ভুট্টা, আমার এই পাশেরটাতে ভুট্টা, ওই পাশে আছে ভুট্টা, এই পাশে আছে ভুট্টা। এরপরে দেখাই এই যে এইটাও ভুট্টা, হ্যাঁ, এরপর ওই কর্নার আছে ভুট্টা। মানে এই পাশে মোটামুটি বেশিরভাগ জায়গাটা দিয়ে ভুট্টা। এখানে আবার ফুলকপি, বাঁধাকপি, কেউ কেউ আবার গরুর জন্য করেছে ঘাস, সেটা স্বল্প পরিসরে। তবে ফসল ভুট্টাটা সবচেয়ে বেশি আমার আশেপাশে যা আছে সব দিকেই ভুট্টা। যেটা দেখাচ্ছিলাম এটা হলো আমার পাশের ক্ষেতের, যেহেতু তারা আমার অনেক আগে লাগাইছিল, এই জন্য তাদের ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে অলরেডি। এটা আমার না, ঠিক এটার পাশের জমিটা, এটা আলহামদুলিল্লাহ এইটা আমার জমি। আমি কিছুদিন পরে বুনছিলাম, যে সেজন্য আমার গাছগুলো এখন একটু ছোট ছোট আছে। এইটা হলো আমার ভুট্টা ক্ষেত। আলহামদুলিল্লাহ ফসল তেমন নষ্ট হয়নি, বীজ বোনার পরে সব ঠিকঠাক ছিল, সব ভালোই ছিল। এইটা হলো ফুলকপি, বেসিক্যালি তাদের জন্য যারা অনেকেই ঠিক জানে না বা বুঝে না যে ফুলকপি কিভাবে উৎপাদন করে, ফুলকপি কিভাবে হয়। এই হলো ফুলকপির চারা, এখনো অনেক ছোট। আমি বড় চারাটা দেখাবো যে এই ছোট থেকে পাশের একটা জমি দেখাবো যে ফুলকপি কত বড় হয়েছে বা ফুল চলে আসছে।
এইটা ছিল বাঁধাকপি। সূর্য প্রায় লুকিয়ে যাচ্ছে বেলা শেষে, একটু পরে হয়তো এটাকে আর সূর্যটাকে দেখা যাবে না, একদম বিলুপ্ত হয়ে যাবে আকাশের মাঝে। এই জমিটাতে ছিল সরিষা, যদিও সরিষা তেমন হয় নাই। এগুলো হলো সরিষা গাছ, কিছুদিন পরে আরো অনেক বড় হবে। এগুলোতে সুন্দর ফুল আসবে, যেগুলো দেখতে মনোমুগ্ধকর হবে। এখন দেখাবো দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে যে দুইটা ফসল নিয়ে, সেটা হলো একটা হলো গোল আলু আর একটা হলো পেঁয়াজ। এই দুইটা নিয়ে যে যুদ্ধ লাগবে লাগবে বলে প্রস্তুত থাকা হয় সবসময়, এবং বাজারে সবসময় যুদ্ধ লেগে থাকে যেই দুইটা ফসল নিয়ে, সেই দুইটা ফসল এখন দেখাচ্ছি। এইটা হলো মূলত পেঁয়াজ। এই সেই কাঙ্ক্ষিত, এইটা হলো মূলত রসুন। রসুন আর পেঁয়াজের পাতা ঠিক প্রায় কাছাকাছি, নাইনটি নাইন পার্সেন্টই সেম সেম দেখা যায় ছোটোবেলায় বা মাঝারি আকারে। এটা হলো রসুন, রসুন বুনছে, অনেকটা রসুন বিচি লাগাইছে, পরে এগুলা পরিষ্কার করে দেওয়া হয়েছে ঘাস জমি, এবার জৈব সার হিসেবে গোবর ছিটাই দেওয়া হয়েছে। এই হলো রসুন, এগুলো অনেক বড় হবে, পাতাগুলা বড় হইতে হইতে এক পর্যায়ে মোটা তাজা হলে তখন রসুনগুলো উঠায় ফেলবে। আর সেই কাঙ্ক্ষিত গুল আলু, যে গুল আলু এখন তিন দুইশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা পর্যন্ত কেজি। আমাদের গ্রামে এখন একশো টাকা পর্যন্ত কেজি আছে। যদি আমাদের গ্রামে সচরাচর এগুলো পাওয়া যায়, এরপর একশো টাকা কেজি উঠে গেছে। স্বাভাবিক সময় আমাদের বাজারে, গ্রামের বাজারে আলুর কেজি থাকে তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, বড় জোর হলে এমন তিরিশ টাকা সবচেয়ে বেশি থাকে এরকম। এই হলো গুল আলু, যেটা নিয়ে বাজারে এখন ঝামেলা চলে, দাম কষাকষি হয়, দাম দর হঠাৎ হুটহাট বেড়ে যায়। গুল আলু এটা এটা ধীরে ধীরে বড় হচ্ছে, আর অনেক বড় হবে। বড় হতে হতে গাছটা যখন প্রায় শেষের দিকে ঢলে পড়বে, বৃদ্ধ হয়ে যাবে, মারা যাবে, ঠিক তখন এগুলো উঠানো হবে। আর এই হইল টমেটো, যেটা নিয়েও বাজারে একদম হাই কোয়ালিটির প্রাইস থাকে সব সময়। এটা হলো টমেটোর চারা, টমেটোর ফুল আসছে অলরেডি। ইনশাআল্লাহ টমেটোর গাছটা যখন আরও একটু পরিপক্ক হবে, ধীরে ধীরে ফুলও বাড়তে থাকবে আর অনেক ঝেঁকে ঝেঁকে টমেটো আসবে। এইটা হলো আরেকটা ফুলকপি, যেটা অলরেডি ফুল চলে আসছে।
এই যে উকি মেরে আছে একটুকু ফুল, এইটা ধীরে ধীরে অনেক বড় হবে, প্রায় একটা দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়ে যাবে। মূলত এই হলো আমাদের জমিগুলার হিস্ট্রি, আমাদের এলাকার জমিগুলার যে গল্প, যে কে কী ধরনের ফসল বুনছে, কেমন ফসল বুনছে, কেমন হয়েছে, কত রকমের ফসল বুনছে। তো এই বিকেল সময়টাতে আসলে নিজের ফসল ঘুরে ঘুরে দেখা বা আশেপাশের জমি যারা করেছে তাদের ফসলগুলো ঘুরে ঘুরে দেখার মজাটা, আনন্দটা একটু অন্যরকম। শহর বন্দর থেকে অবশ্যই হাজার গুণে এটা ভালো, এলাকার ফসল দেখা। আর এই এই একটা মৌসুমে মানে একটা ঘ্রাণ, মানে একটা ঘ্রাণই থাকে ফসলের আর কি। তো আমি কেন বেসিক্যালি ভালো বেনিফিটের চাকরি থাকা সত্ত্বেও গ্রামে এসে কৃষিকাজ করতেছি, এটার হিস্ট্রি ইনশাআল্লাহ একদিন পরবর্তী ভিডিও থেকে বলবো ডিটেলস। আর এই সময়টাতে এই বর্তমান জেনারেশনে আমার মনে হয় না খুব কম পাওয়া যাবে। আমি গর্ব করে বলতেছি না, মানে উদাহরণস্বরূপ বলতেছি যে আমি মনে হয় সেই কম লোকের ভিতরে একজন ব্যক্তি যে কিনা ভালো চাকরি বা বিদেশ যাওয়ার মতো, ভালো একটা দেশে যাওয়ার মতো বেনিফিট পেয়েও ওইগুলোতে না গিয়ে আমি গ্রামে এসে কৃষিকাজ করতেছি। খুব কম সংখ্যক হয়তো পাওয়া যাবে। তো কেন আমি এটা করতেছি, আমি কোন সুবিধার জন্য কৃষিকাজ করতেছি, পরিশ্রম করতেছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি ডিটেলস জানানোর চেষ্টা করব। আমার ইতিহাসটাও আমি জানাবো কেন আমি কৃষিকাজের মতো একটা কাজকে এই এই বর্তমান আপডেট জেনারেশন হাতে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।